আলাইকুম। যারা শোরুম ব্যবসায়ী আছেন তাদের জন্য প্রিমিয়াম একটা টুয়েলভ প্যান্টের কালেকশন, মিক্স ব্র্যান্ড, তবে প্রত্যেকটা ব্র্যান্ডে অনেক ভালো এবং এমনকি প্রত্যেকটা প্রোডাক্ট অনেক প্রিমিয়াম, প্রত্যেকটা প্যান্টই অনেক প্রিমিয়াম। এটা হচ্ছে লিনসন ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, হ্যাঁ, কট ফেব্রিক্সের মধ্যে খুবই স্মুথ, ফেব্রিক্সটা খুবই স্মুথ, খুবই ভালো, ফিটিংটাও জোস। তারপর যেটা এক্সরে জিন্স, এটার ফেব্রিক্সটা হচ্ছে আপনার মাইক্রো ফেব্রিক্সের মধ্যে, খুবই ভালো ফেব্রিক্স। এটা সাইজটাও মেবি 32। এটা হচ্ছে বার্টন 34। এটার ফেব্রিক্সটা খুবই জোস, ফিটিংটাও সুন্দর। হচ্ছে কস্টা, এটা হচ্ছে আপনার গলফ প্যান্ট বলে এটাকে, খুবই জোস একটা ফেব্রিক্স। হচ্ছে বনবো, বনবো টুল তো বরাবরই খুব ভালো করে। ফেব্রিক্সের জিএসএম খুবই হাই। লিনসন ব্র্যান্ডের আরেকটা টুল, লিনসন খুব ভালো একটা ব্র্যান্ড, ফেব্রিক্সটা অনেক মোটা, কারণ ভালো ফেব্রিক্স টুলের মধ্যে। এটা 34, প্রোডাক্ট সব ম্যাক্সিমামই 32 আর 34-এর মধ্যে। এটা হচ্ছে আপনার উইকডের মধ্যে একটা প্যান্ট, এটা ওভার ডাই ডেনিমের মধ্যে। এটা ফিটিংসটা খুব সুন্দর, ইনটেক অবস্থায় আছে প্যান্ট, সুইং কোয়ালিটি দেখেন খুবই স্মুথ, সুন্দর। কথা এটা শোরুমের জন্য একটা বেস্ট একটা কালেকশন হবে। এটা হচ্ছে আপনার লন্ডন ইজির একটা প্যান্ট, এটাও মাইক্রো ফেব্রিক্সের মধ্যে, জিপার আছে সাইডে, এখানে জিপার, থাই আবার জিপার আছে। তারপর প্রোডাক্ট মাত্র 17 piece, 17 piece, huge colour, huge design. মুফতি একটা প্যান্ট, ফেব্রিক্স অমায়িক ফেব্রিক্স। তারপর হচ্ছে জ্যাস নিউ ইয়র্ক একটা প্যান্ট, ফেব্রিক্স আউন্স জিএসএম খুবই হাই এমনকি অনেক স্মুথ। এটার একটা খুব ভালো ফেব্রিক্স। এক কথায় প্রত্যেকটা প্রোডাক্টই খুব প্রিমিয়াম। অকলের একটা ব্র্যান্ড, অকলে অনেক হাই গ্রেডের ব্র্যান্ড। কোমরে একটা গ্রিপ টাইপের একটা জিনিস দেওয়া আছে, কোমরে গ্রিপ করে রাখবে। ফেব্রিক্স অসাধারণ, একটা হচ্ছে একটা কম না। পেপে জিন্স, এটা ইনটেক অবস্থায় আছে, 32 এটাও পেপে জিন্স, একদম ইনটেক অবস্থায় আছে, টিস্যু বলে সহ। এটা হচ্ছে আপনার বেনশারম্যানের প্যান্ট, এটা 32, বেনশারম্যান ভালো। একটা হচ্ছে কার্গো, ডেনিমকো লুজ ফিট কার্গো, এটাও খুব চমৎকার প্যান্ট।